কুত্তার খাচ্ছ তো, একটারে খায় আরেকটারে ধরে রাখে, আরেকটার ফাইল চাইয়া থাকে। আমরা সেই মানুষ হয়ে গেছি। আব্বা জীবনও শান্তি পাওয়া যাবে না। আল্লাহ যে দূর দিছে আলহামদুলিল্লাহ না কইলে তোমার আলহামদুলিল্লাহ কন্যাইয়া কোয়ান যাইব? তুমি তো খালি উফরের ফেল চাও, তুমি খালি উফরের ফেল চাও। আরে মাইটটা কোনো ছাড়া আর ঘুমাই গেলাম না। এই হুজুর মানুষ কয়টা বেতন বা বিল্ডিং তুললে বইয়া রইছে, এই হিংসা তার ঘুমে ধরে না। তে খালি ও ঘুমা করে, আর কতক্ষণ পরে পরে আজকে এমন শ্বাস আলায়, শ্বাসটা যদি খের কুইরাত লাগাই দেওয়া যেত জায়গা আগুন ধরে গেল। তুমি হিংসা করে লাভ নাই, চেষ্টা করো, তুমি মেহনত করো, পরিশ্রম করো, তোমারও আল্লাহ দিব। তুমি খালি হিংসা করো, তুমি হিংসা করো, তুমি চিন্তা করো হুজুররা মাহফিল লইয়া হাদিয়া লইয়া যাই। এই যে অহন বাজে রাইতের সোয়া একটা, আপনারা কয়দিন কেডায় রাইতের সোয়া একটা পর্যন্ত মাটি করছেন, কেডায় ফাত্র কাম করছেন রাইতের সোয়া একটা পর্যন্ত। তো হুজুরে মাহফিল করে টেহা পায় রাইতের সোয়া একটা হোজা, আপনিও প্রত্যেক দিন সোয়া একটা পর্যন্ত ফাত্র কাম করেন, আপনার খ্যাত দান না শোনা হবে, ঠিক কিনা কও? তো মেহনত করতেন না, চায় স্টলে বয়ে বয়ে আড্ডা মারবেন, হুজুরের বিল্ডিং এর ফেলছে থাকবেন। আরে না এটা হইতো না, এটা হইতো হইতো না, হইব কেমনে? তুমি চায় স্টলে বয়ে আড্ডা মারি হইব বালা। তুমি ওই চায় স্টলে বয়ে আড্ডা মারবা, নামাজ পড়তে গেলে দহনে বইয়ে বইয়ে টেলিভিশন চাইবা, তো তোমার ওয়া তো ভালোই হইব। তুমি কি যেমন তেমন খাটা শুইছো? তুমি নামাজের একামত দিয়া লাইতেছে, এরপরে এবার যায় না, বইয়া বইয়া টেলিভিশন চায়। আসেনি রহ ফলা ফাইলে কইতাছে হও একামত দিয়া লাইছে, আপনি দিয়ে অহনো বা নামাজও বইয়া রইছেন, নামাজ পড়তেন না। এবারে কয় আমরা হাফে ইমাম সব হাফেজ দো, এবারে লম্বা চূড়া লয়, কতক্ষণ পরে গেল রুকু রাকাত ফাইয়া লায়, এবারে কতক্ষণ পরে গেল রুকু ফাইব, এর লেগে এবারে ওই তাড়াহুড়া করে যায় না। যাওনের সময় দেখতে গেছে ওই যে টেলিভিশন সাইজে দেখতে গেছে একজন আরেকজনে ফিডা ফিডি লাগছে, এর ভিতরে দিয়া ইমাম সাহেব আল্লাহ আকবর কয়ে রুকুত গেছে গা, এবার দৌড় দিয়ে কোনো মতে গিয়ে রুকুত ধরছে, রুকুত ধরে সেটা এবার সোবাহানা রাব্বিয়াল আজিম কইব কমমালা, এবারে মাথার ভিতরে তো ঘুরতে আছে, যেই ফিডা দিছে তে বাচ্চে নাকি, স্বাভাবিক না এটা? তার মাথার ভিতরে তো ঘুরতে আছে, ফিডাটা তো মাথাত পড়ছে। হাতে রুকুত গিয়া ফরনের কথা সুবাহানা রাব্বিয়াল আজিম, হাতে চিন্তা করতেছে যেই ফিডা দিছে তে বাচ্চে নাকি। তো এই তার ভিতরে দিয়া তুমি আগুয়াই যাইবা গা, বেড়াও তো, বেড়াও তো তুমি এত সোজা। এই বাংলাদেশে সম্মানজনকভাবে বৈধ পথে যারাই দুইটা টাকা পয়সার মুখ দেখছে তার একজনের হুঁশ নাই, ও গুমা করছে, দিনও কম ঘুমাইছে, মেহনত করছে, পরিশ্রম করছে, মুনি দিছে, এরপরে আল্লাহ তারে দিছে, ঠিক কিনা কও?
তো তুমিও মুনি দাও, তুমিও মেহনত করো, তুমিও পরিশ্রম করো, আল্লাহর কাছে কি অভাব আছে নি? হ্যাঁ তাহলে দিতে পারলে তোমারে দেয় না কেরে, তোমার খাচ্ছ তো এনে তোমারে দেয় না। তুমি খালি মানুষের কিতা করছে সেইটার চাইয়া রইছ, তুমি চেষ্টা এনে করবা। আলম ভাই ইয়া বইয়া রইছ, আমি তো কইতামও পারতাম না। সবাই বলো মারহাবা। আমরা আলম ভাইয়ে সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, বেড়া একটা, হ্যাঁ দুইবারের সময় পাইলে আরেকবার হয়ে গেল কইল, শরীরটা খালি দেয় না রে। এরপরেও মার্শাল্লাহ দেখছো নি, ভালা ভালা জুয়ান ফলা পাইতে এখনো টাইট আছে বেড়া। তোর আগে তোরা চাইয়া রইছত কীর্তি মার হাবা বল। তইলে চাইবেন নিচের ফাইল, তইলে শান্তি। কথা একটা মনে পড়ছে, এটা কইলে তা এই যে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বড় একজন কবি ছিল। এবার একদিন মরুভূমির রাস্তা দিয়ে আটটা যাইতেছে দুপুরবেলা। কোন বেলা? আরে কথা কন লাগবো তো সবার। আপনি কথা কন না, কি বইয়া রইছেন কাছে দিয়ে কি করতেছেন আপনি বই বইয়া? এই কোন বেলা? জুড়ে কইবেন, আমি কই জুড়ে কইতে না, বেটা কয় আসতে তোলা বইব কিতা। সবাই জুড়ে কইবেন কোন বেলা? আটটা যাইতেছে কেডা? শেখ সাদী রহমতুল্লাহ। মরুভূমির মাঝে দিয়া এই আটটা যাইতে আছে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। তা এবার আটতে আছে যে যারা হজ গেছেন অথবা বিদেশ গেছেন কামাই করতেন, তারা কইতেন পারবেন যে গরম সৌদি আরব কারে কয়। আমি যখন প্রথম বছর হজ গেছি, আমি দেখি নাক ভিতরে ভিতরে ভিজা ভিজা লাগে। এই আমি যখন গেছি, এই যে আমার মাওলানা মুশাররফ হোসাইন, এবার আর আব্বা আমার দাদা, এবার আমরা কাকু, এবারও আমার কাকু রে, আমি এবার আর কাকু রে যে আগে রাখতে পারে মার হাবা কয় না। এবার আর আব্বা আমরা আমরা একলগে গেছি। আমি প্রথম প্রথম গিয়ে আমি কই, দাদা ইয়া দি নাকের ভিতরটা দি ভিজে উঠে এত এই গরমের ভিতরে, কয় শ্বাস না আঙ্গুল দিয়া কিতা, আঙ্গুল দিয়া চাইয়া দেখি রক্ত। কি ওই যে ইয়া ইয়াতে গরমে নাহের বাসি বেড়ে ফাইটা গেছে গা। এইরকম গরমের ভিতরে দিয়া শেখ সাদী রহমতুল্লাহ আলাই মরুভূমির উপর দিয়া বালুটা এমন গরম হইয়া রইছে, ধানটা দিলে খই হইয়া যাইব গা, চাউলটা দিলে মুড়ি হইয়া যাইব গা। এইরকম গরম বালুর উপরে দিয়া এবার খালি ফাও একটা যাইতে আছে, ফাও আর তোলা লাল মাল হয়ে গেছে গা, ফসকা মস্কা সাইডা ফুটটা গেছে গা। এবারে চিন্তা করতেছে আমার দ্বারা এই ফদ বোধ হয় আর আগান যাইত না। কথা কন না, এই আমি বোধ আর হাঁটতাম ফারতাম না রে, আমার জীবন শেষ। এই চিন্তা কইরা এবার একটা গাছের তলে গিয়া বইয়া নিরিবিলি একটা জায়গা পাইয়া কানতে আছে, আহ আমার যত হইতো না আর যাওয়া হইতো না। আল্লাহর কুদরত দো। এমন সময় চাইয়া দেখে একবার আইতে আছে মরুভূমি দিয়া, এবার আর একটা ফাও নাই, লাডি দিয়া বর দিয়া কোনাচ্ছা করে আইটা আইটা এবার আগাইতে আছে শেখ সাদী রহমতুল্লাহ আলাই লাভ দিয়া সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
ডাক দেয়া কয়, মাওলা ও রব্বে করিম, আমি চিন্তা করতেছি এক জোর জোতা হলো না, আমার বুঝি পথ আর পাড়ি দেওয়া হলো না। মাওলা রব্বে করিম, আমার তো দুইটা পা আছে, কোনো এক সময় হয়তো জোতা হবে, কিন্তু ওই মানুষটার তো একটা পাওয়ে নাই, ওর চাইতে আমি অনেক ভালো আছি, আমার জুতা লাগবে না। কিন্তু আমরা এত নাদান মানুষ, ফাউডি বালা আছে, মনে মনে চিন্তা করতেছে একটা সাইকেল হইলে দেখলো টান দিয়া কেমনে যাই গেই। অহন আল্লাহ তারে সাইকেল দিছে, কয় যে সাপতে সাপতে যেই মেহনত লাগে, একটা মোটর সাইকেল হইলে হুন্ডা হইলে শো করে দেখলি হইল গেলাম গইল। এখন মোটর সাইকেলও দিছে, তো একদিন মোটর সাইকেল লইয়া ম্যাগি ভিজা গেছে গা, কয় প্রাইভেট কার যদি হইতো আর ম্যাগের ভিজলাম না হইল। এখন প্রাইভেট কার হইছে, তে গিয়া কোম্পানি গুণ জামে পড়ছে, তে মনে মনে কইতাছে হেলিকপ্টার হইলে উড়াল দিয়ে উফরি দিয়া গেলাম গইল, তোমরা চাইয়া থাকলা হইল। কত নাদান মানুষ, কত নাদান মানুষ। যার ফাও আছে তে সাইকেল চায়, যার সাইকেল আছে তে হুন্ডা চায়, যার হুন্ডা আছে তে প্রাইভেট কার চায়, যার প্রাইভেট কার আছে সে হেলিকপ্টার চায়। মানুষের মুখ কখনো ভরবে না। নবীজি কইছে আমার উম্মত এত নাদান উম্মত, মাটি সারা এটাদের মুখ আর ভরণ যাইত না। ভাই ও নিচের ফেল চাইেন, নিচের ফেল চাইেন। আমারটা তো আমি চিন্তা করি, আমি মুস্তাক ফয়েজি, নাগাইশের মুস্তাক ফয়েজি। আল্লাহ করলে ওয়াজ করতে করতে ডাহাতও গেছি, বিদেশও আল্লাহ নিছে, কিন্তু নাতান্যা ফানার তো কিচ্ছু নাই। নিচেতে ডাহা যাও না, ডাহাতে নাগাইশে পার্থক্য আছে কইলাম। ডাকাতে তো বক্তা আইলে নিচের ফেলাইব, আর আমরা নাগাইশের বেড়া, শীতলাইয়ের বেড়া, ষাট সোলার বেড়া, ডাহা যাওয়ার ফানিটারে ঠেললা পাহাড়ও তুলন, ঠিক কিনা কও? এত সোজা মনে করেন না। ফানিটারে ঠেললা পাহাড়ও তুলন যদ্দূর কষ্ট, আর আমরা নাগাইশের মুস্তাক ফয়েজি ডাহা গিয়া বিদেশ গিয়া ওয়াজ করন এর চেয়ে বেশি কষ্ট, অনেক কষ্ট। কিন্তু আলহামদুলিল্লাহ ফরন লাগবে যে হ জেদ্দুর দিছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কত, আর কত মানুষে দাওয়াত দিয়া নেয়। এরপরে একটা মানুষে যখন দাওয়াত দেয় সর্বোচ্চ চেষ্টা করে হুজুরে কি বালা জিনিসটা খাওয়ান যায়, ফোন করে আবার জিগায় হুজুরে কি পছন্দ করে, হুজুরে কি খাইতে পছন্দ করে। গরিব মানুষ, এরপরেও জিগায় হুজুরে কি খাইতে পছন্দ করে। জীবনে হেতে যেটা খাইতে পারছে না হুজুরের লাগে সেই খানার আয়োজন করে। এরপরে তৌফিক অনুযায়ী চেষ্টা করে সর্বোচ্চ সুন্দর একটা চাদর বিছানের লেগিয়া, এরপরে চেষ্টা করে হুজুরে বালা করে খাওয়াইয়া সুন্দর করে হাদিয়া দেওয়ার জন্য।